আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদর্শ শিক্ষক ফেডারেশন বরিশাল কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আজকের সভার প্রধান অতিথি অধ্যাপক ডক্টর আব্দুল বারী, উপাচার্য, University of Global Village Barishal. প্রধান আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন প্রফেসর মোহাম্মদ, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আদর্শ শিক্ষক বৃন্দ, সুধীবৃন্দ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে পরন্ত বিকাল ইফতারির পূর্ব মুহূর্তে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সময়, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ইফতারিকে সামনে নিয়ে আদর্শ শিক্ষক ফেডারেশনের ছায়াতলে এসে কিছু কথা বলার সুযোগ দিলেন। সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা জানি উত্তম আদর্শ রয়েছে। আমরা জানি যে পৃথিবীতে সবচেয়ে যে মহান সংকট চলতেছে, সেটা হলো আদর্শের মহাসংকট চলতেছে, আদর্শের মহা দুর্ভিক্ষ চলতেছে। সেই মুহূর্তে বাংলাদেশ আদর্শ শিক্ষা ফেডারেশন যে বার্তা নিয়ে আমাদের কাছে এসেছেন, যদি আমরা সেটাকে গ্রহণ করে এর আলো যদি সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিতে পারি, ইনশাআল্লাহ সেদিন আর বেশি দূরে নয় যেদিন পৃথিবীকে আমরা গোটা পৃথিবীকে আমরা লিড করতে পারবো ইনশাআল্লাহ। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো জাতি ব্যবস্থা পরিবর্তন করেন। শিক্ষক, এর সামনে আমাদের ঈদ উল ফিতর আসতেছে, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষক ঐক্যবদ্ধভাবে কি করতে হবে, মানে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সোচ্চার হতে হবে।
যাচ্ছে যেগুলো ইসলাম শিক্ষা বিষয়ে টিচার নেই। এই সার্বিক বিষয়াদি, মাধ্যমিক পর্যায়ের সমস্যা, উচ্চ মাধ্যমিক পর্যায়ের সমস্যা, ইউনিভার্সিটিতে তো রয়েছেই। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে আদর্শ নাগরিক সৃষ্টির জন্য যে শিক্ষা ব্যবস্থাটা দরকার, আমি নেতৃবৃন্দের কাছে বিনীত অনুরোধ জানাবো, আজকের এই দিনের আমরা কিছু সুনির্দিষ্ট কর্মসূচি এবং সুনির্দিষ্ট প্রস্তাবনা, আমরা শুধু বলি এটা নাই, এটা নাই, এটা নাই, আসলে কি হওয়া উচিত সেটি কিন্তু আমরা কেউ উল্লেখ করি না।
العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. অন্তর্ভুক্ত সাতটি সংগঠনের সম্মানিত সভাপতিবৃন্দ।
100 ফোঁটা পানি মিলানোর পরে ডাইলিউশন হয়ে যাওয়ার পরে
বিজ্ঞানের
নবীর মাধ্যমে আমাদেরকে
ধন্যবাদ। আপনারা সবাইকে ধৈর্য ধরে
আমি আমার কৃতজ্ঞতা।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শুনলাম। এ পর্যায়ে।